বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের সকলকে QM Quranic Message ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। সালামুন আলাইকুম। আশা করি আপনারা দেশে এবং প্রবাসে সুন্দর আছেন, ভালো আছেন। আমি আজকের এই ভিডিও দু হাজার পঁচিশ সালের রামাদান মাসের কথা আলোচনা করছি। এক ভাই প্রশ্ন করলেন যে আমরা রোজা কবে থেকে আরম্ভ করব। সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে, এবং খুব জোরালোভাবে বলেছেন যে এটা আমাদের জানিয়ে দিতে হবে। দেখুন ভাই, রামাদান মাস কবে আসবে সেটা শুধু আল্লাহ জানেন, বা আদৌ আসবে না, না এই রামাদান মাস আসার আগে দুনিয়া কেয়ামত হয়ে যাবে, আমরা কিছু কিছুই জানি না। তবে সম্ভাব্য আগামী শুক্রবার সন্ধ্যায় চাঁদ দেখতে পারবেন, এটা প্রিভিয়াস অর্থাৎ পূর্বের গণনা হিসাবে ধরা যাচ্ছে। সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াতে রামাদান মাসের বিস্তারিত আলোচনা করেছেন, কিভাবে রোজা রাখবেন, কখন রাখবেন, কখন ভেঙে ফেলবেন, বিস্তারিত আলোচনা করেছে। সেই ব্যাপারে আমি ভিডিও দিয়েছি ইতিপূর্বে, আশা করি আপনারা দেখেছেন। তা আমি শুধু আলোচনা আজকে করছি যে কখন থেকে আরম্ভ করবেন। আল্লাহ এখানে বলছেন যে চন্দ্র দেখে তোমরা মাস গণনা করো, আর আমাদের এই প্রচলিত সমাজে চলছে যে চন্দ্র দেখে রোজা রাখতে হবে। অর্থাৎ সৌদিতে চন্দ্র দেখেছেন, বাংলাদেশে আর চন্দ্র দেখেননি, তারা আর রোজা রাখবে না, বা ভারতবর্ষের মানুষ রোজা রাখবে না, পরের দিন চন্দ্র দেখবে তারপর রোজা রাখবে। আল্লাহ এখানে শর্ত দিচ্ছেন যে চন্দ্র দেখে মাস গণনা করো। মাস যখন ঢুকে যাবে, আমরা পৃথিবীতে যে যেখানে আছি রোজা আরম্ভ করে দিতে হবে। কারণ এই পৃথিবীটাকে আল্লাহ একটা দেশ হিসাবেই গণ্য করেছেন। অর্থাৎ আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নামাজ তো পার্থক্য হচ্ছে এক দেশের থেকে অন্য দেশের, রোজা পার্থক্য হবে না কেন? হবে না এই কারণে, কারণ রোজা হলো তিরিশটা বা উনত্রিশটা। এই তিরিশটা বা উনত্রিশটা রোজা হলো একটা এবাদত। আপনাকে যদি বলা হয় যে রোজা রাখবেন কটা, এটা বলতে হবে না, এক মাস রোজা রাখতে হবে, এটা আল্লাহর নির্দেশনা দিয়েছে, তার মানে একটা এবাদত।
সুতরাং এক দেশের থেকে অন্য দেশের পার্থক্য এক মাসের নেই। আকাশে যখন রামাদান মাসের চাঁদ চলে আসবে, পৃথিবীতে আমরা যে যেখানে আছি রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে। এটাই আল্লাহর নির্দেশনা। আমি আবারও বলছি, আল্লাহ কিন্তু বলছেন চন্দ্র দেখে মাস গণনা করো, চন্দ্র দেখে রোজা রাখার কথা বলেন। ভারতবর্ষে চন্দ্র দেখে নাই, মিডল ইস্টে চন্দ্র দেখেছে, মিডল ইস্টের মানুষ রোজা রাখবে, বাংলাদেশ সহ ভারতবর্ষের মানুষ রোজা রাখবে না, পরের দিন রাখবে। এই যে বিধান, এই যে নিয়ম, এটা কে দিল, কে তৈরি করলো? আল্লাহর বিধান তো কম বেশি করা যাবে না, আল্লাহর বিধান তো বাদ দেওয়া যাবে না বা সংযোজন করা যাবে না। একটা কথাই মনে রাখবেন, চন্দ্র দেখে মাস গণনা করতে হবে, নট সিয়াম পালন। রোজার মাস ঢুকে গেল, রোজা আরম্ভ করে দিতে হবে, এটাই নির্দেশনা। সুতরাং ভাই বোনেরা, পৃথিবীতে যে কোনো জায়গায় চন্দ্র দেখাও, আজকার যুগে মিডিয়ার যুগ, এক সেকেন্ডে খবর হয়ে যাবে যে সৌদিতে চন্দ্র দেখেছে কিনা। যদি দেখা হয় সমস্ত পৃথিবীর মানুষ রোজা রাখবে, কারণ রমাদান মাস ঢুকে গেল। আমি একটা কথা আপনাদের অবহিত করছি যে রামাদান মাসের রাত্র কিন্তু প্রথমে আসে, অর্থাৎ আরবি মাসের আরম্ভ হয় রাত্র থেকে, অর্থাৎ সূর্য ডুবার পর, আবার শেষ হবে সূর্য উঠার আগে যে। সুতরাং খুব সম্ভাব্য এ আসছে শুক্রবার দিবাগত রাত্রে রামাদান মাস ঢুকে যাবে। এটা বলা হচ্ছে পূর্বের ধারণা হিসাবে। আমি যে কথা বলছিলাম, আল্লাহ যদি আমাদের নসিবে না রাখে, এই রামাদান মাস ঢুকার আগেই দুনিয়া কেয়ামত হয়ে যেতে পারে বা আমাদের কারো মৃত্যু হয়ে যেতে পারে, এটা বিশ্বাস করতে হবে। সুতরাং রামাদান মাস কবে আসবে, কখন আসবে, বা আল্লাহ আমাদের নসিবে রাখবেন না, সেটা আল্লাহই জানেন। যদি আল্লাহ রাখেন, চন্দ্র যদি উদিত করেন আল্লাহ, তাহলে আশা করা যায় যে শুক্রবারে সন্ধ্যায় পৃথিবীর যে কোনো জায়গায় চন্দ্র দেখা যাবে। যদি চন্দ্র দেখা না যায় তাহলে শনিবারে চন্দ্র দেখা যাবে। অর্থাৎ এখানে ধারণাটা হলো, আমাদের বুঝার বিষয়টা হলো যে চন্দ্র দেখে মাস গণনা করতে হবে, চন্দ্র দেখে রোজা রাখতে হবে না। চন্দ্র দেখতে হবে রোজা রাখার জন্য এই ধরনের নির্দেশনা নেই। চন্দ্র দেখে মাস গণনা করুন। রাতের বেলায় চন্দ্র আসবে সন্ধ্যায়, ওই যে সন্ধ্যা, এটা হলো মানে আরবি মাস ঢুকে গেল, রমজান মাস ঢুকে গেল, ওই রাত্রেই সেহের খাবেন, পরের দিন রোজা রাখবেন। বা মানে আশা করি বুঝতে পেরেছেন। আরেক ভাই প্রশ্ন করলেন যে ইফতার, ইতমাম শব্দ, সেটা তো সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াতে নেই। ইফতারের কথা আল্লাহ বর্ণনা করেনি। অর্থাৎ রোজা যখন ছেড়ে দিবেন, আপনাদের পছন্দ মতো খাদ্য আপনারা খাবেন। রাত্র পর্যন্ত রোজাকে ধরে রাখতে বলছেন, সুতরাং এই রাত্র যখন হয়ে যাবে তখন খাবেন। রাত্রকে আল্লাহ অন্ধকারাচ্ছন্ন বুঝাচ্ছেন। আপনার আশেপাশে যখন অন্ধকার হয়ে যাবে তখন মনে করবেন যে রাত্র হয়েছে, তাহলে সেটা হবে আল্লাহর নিয়মে রোজা পালন করা, সিয়াম পালন করা। আর যদি আজানের পূর্বে বা আজানের সাথে সাথে ইফতার করেন, তাহলে সেটা আল্লাহর বিধানের পরিপন্থী হবে, কারণ আল্লাহ বলছেন রাত্র পর্যন্ত রোজাকে ধরে রাখো। আর যখন আজান দেওয়া হয় তখন আলোকময় থাকে। আল্লাহ বলছেন অন্ধকারাচ্ছন্ন যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ রোজা রাখো। আজকের সমাজে অনেক মানুষ ওয়াজ করছেন যে নবী নাকি বলে গেছেন যে আগে আগে ইফতার করা সোয়াবের কাজ। এমন কথা বলছেন যারা পরে ইফতার করে এটা নাকি কাফেরদের কাজ। অথচ আল্লাহ কোরআনে বলছেন রাত্র পর্যন্ত রোজাকে টেনে দাও, ধরে রাখো। এ হলো আজকের সমাজের প্রচারণা এবং ওয়াজ। আমি Q M Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি। কোরআনকে আল্লাহ ফুরকান বলেছেন, এই ফুরকান দিয়ে যাচাই করুন যে মানুষ যা বলছে সেটা কি কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্য। এই দায়িত্বটা, এই রেসপন্সিবিলিটি আমাদের আল্লাহ দিয়েছেন, এটা আমাদের পালন করতে হবে যদি আমরা জান্নাত কামনা করি। জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন, কিন্তু জান্নাতের বিনিময়ে আল্লাহ বলছেন যে আমার হুকুম বিধান পালন করো।
আমরা যদি সেই হুকুম বিধান থেকে বিরত থাকি, আল্লাহর মতো করে হুকুম বিধান পালন করতে বলছে, আমরা যদি সেখান থেকে বিরত থাকি, তাহলে কোনো ইবাদতই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটাই সত্য। আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন, কোরআনই সত্য পথ। এই সত্য পথেই আমাদের দৌড়াতে হবে, তাহলে জান্নাতের সন্ধান পাব। এই কথাটা আপনারা সকলেই একটু চিন্তা করার জন্য আমি অনুরোধ করছি। সুতরাং ভাই বোনেরা, এই সামনে রোজা, এই রোজাটা যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, আমরা যেন কোরআন ভিত্তিক সঠিক রোজাটা পালন করতে পারি, এদিকে আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য, ঘর সংসার, যত কিছু আছে, সবচেয়ে দামি হলো কোরআন ভিত্তিক রোজা পালন করা। বিশেষ করে বলছি, যারা ব্যবসা করছেন, মানুষের প্রতি সদয় হন, কৃত্রিম উপায়ে দাম বৃদ্ধি করুন না, মানুষের কষ্ট হবে এমন কোনো মুনাফা আপনারা করবেন না, এদিকে লক্ষ্য রাখবেন। সুতরাং ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে ইফতার সম্পর্কে আল্লাহ কিছু বলেনি কোরআনে। ইতমাম আপনার যা খুশি, যেটা আপনার খেলে ভালো লাগে সেটা দিয়েই ইফতার করবেন। ইফতারের সামনে রেখে দোয়া করার জন্য বলছেন, দোয়া কবুল হয়, ইফতারের সময় নাকি দোয়া কবুল হয়, দোয়া করছেন মানুষ, ইফতার বিলি করলে এক রোজার সওয়াব হচ্ছে। এগুলি সম্পূর্ণটাই কোরআনের বাইরের কথা, এগুলি কোরআন বলেনি। একটি কথা মনে রাখবেন, সালামুন আলা মুহাম্মদ কোরআনের বাইরে এক বিন্দুও যায় না। যদি মনে করেন যে সালামুন আলা কোরআনের বাইরে চলে যেয়ে বিধান হুকুম দিয়েছেন আল্লাহর বাইরে, আল্লাহর কোরআনের বাইরে, তাহলে পথভ্রষ্ট হবেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, এবং আমি কামনা করছি এবং দোয়া করছি আপনাদের জন্য যে আপনাদের এবছরের রোজা যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, কোরআন ভিত্তিক হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। নবীও রোজা রেখেছেন, কোরআন ভিত্তিক রেখেছেন, আল্লাহর নির্দেশনা ভিত্তিক রেখেছেন। যে যত কথাই বলুক যে নবী আগে আগে ইফতার করার কথা বলেছেন, সেটার কোনো দলিল নেই, সনদ নেই। যে কথা আল্লাহ সূরা হজের একাত্তর নম্বর আয়াতে বলছে, যার দলিল আছে, যার সনদ আছে, সেটাই আমাদের পালন করতে হবে। এই বোধটুকু যেন আমাদের অন্তরে জন্ম হয়, এই মেসেজটুকুই আপনাদের দিচ্ছি। কে কি বলল, বিশ্বাস করব না। বিশ্বাস করব শুধু কোরআনকে, কোরআন দিয়ে যাচাই করব যে এটা সত্য না মিথ্যা। এই দায়িত্বটুকু পালন করার ক্ষমতা আল্লাহ আপনাদের সকলকে দান করুন। এ দোয়া করছি, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন কোরআন ভিত্তিক সঠিকভাবে এই সিয়াম পালন করতে পারি এবং আমি যেন আপনাদের এই কোরআনের সত্য কথাগুলি প্রচার করতে পারি। আমি কি কমেন্টস করবেন, কিভাবে বলবেন, আমাকে কিভাবে দেখবেন, সে বিষয়টা মুখ্য বিষয় নয়। আমি কি বলছি সেটা কোরআন দ্বারা এবং আল্লাহ যে আপনাকে জ্ঞান প্রজ্ঞা দিয়েছে তা দিয়ে বিচার করবেন। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং রামাদান মাসের চন্দ্র যখন দুনিয়াতে আসবে, রোজা রাখা আরম্ভ করুন। রাত্র পর্যন্ত রোজাকে টেনে ধরুন। এই আধা ঘন্টা ইফতারের আগে, সরি মানে আজানের পূর্বে বা আজানের সাথে সাথে ইফতার করছে, তার এই তিরিশ পঁয়ত্রিশটা মিনিটের জন্য আমাদের রোজা যেন ভঙ্গ না হয় এদিকে লক্ষ্য রাখুন। কোরআন পড়ুন, কোরআন নিয়ে গবেষণা করার জন্য আল্লাহ বলছেন, কারো কথায় না। আজকের সমাজে যদি কেউ বলে যে নামাজ পড়তে হবে না, তার দল কিন্তু বাড়ি হবে। অনেক মানুষ দেখবেন তার দলে যাবে যে উনি উমুকে বলছেন নামাজ পড়ার কোনো দরকার নেই। কিন্তু এই কথাটা তো কোরআন দিয়ে যাচাই করতে হবে যে আল্লাহ কোথায় বলছেন যে নামাজ পড়ার দরকার নেই। সুতরাং আজকের সমাজে মানুষ বলছেন যে হাদিস প্রচলিত বুখারী শরীফ মুসলিম শরীফ মানতে হবে, না মানলে আপনারা কাফের হবেন। এটা কোরআনের কোন জায়গায় লেখা আছে সেই জিনিসটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আল্লাহ আমাদের দিয়েছে। নেই, কোথাও নেই। বরং আল্লাহ বলছেন অসংখ্য আয়াতে যে শুধু কোরআনই মানতে হবে। নবী রাসূলরা আল্লাহর বিধান মেনে গেছেন, তারা কোনো নিজস্ব বিধান দেয়নি। তা আমি আর আপনি মানুষের আনুগত্য কেন করব? কেন বলবো যে মোল্লারা ওয়াজ করছেন যে আগে আগে ইফতার করো, এই কথাটা আমরা কেন মেনে নিব? যে ভারতবর্ষ এক সময় রোজা থাকবে, মিডল ইস্ট আরেক সময় রোজা থাকবে, এই কথাটা আমরা কেন মেনে নেব? আমাদের তো আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন যে তিরিশটা রোজা হলো একটা ইবাদত।
ওই মাস সিয়াম পালন করা হলো রমাদান মাস, একটা ইবাদত। এক মাসের পার্থক্য কোনো দেশ থেকে কোনো দেশের নেই, এই কথাটা আমরা বিশ্বাস করতে পারছি। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন, জীবনকে কোরআন দ্বারা প্রতিষ্ঠা করুন, নিজেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসুন আমরা প্রস্তুত থাকি। এই দুনিয়া থেকেই জান্নাত কামিয়ে যেতে হবে, মৃত্যুর পরে কিন্তু জান্নাত কামানোর আর কোনো রাস্তা নেই। এতটুক বলে এই মেসেজটা দিয়েই শেষ করছি। সকলেই ভালো থাকুন। আমি আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। সালামুন আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।